উনিশশো ছেচল্লিশের মাঝামাঝি সুকান্ত অসুস্থ হয়ে পড়লেন। নানাভাবে চিকিৎসা শুরু হলো সুকান্তের। পার্টির উদ্যোগে পার্টির চিকিৎসা কেন্দ্রেই সুকান্তের চিকিৎসা চলতে লাগল। তখন কলকাতার বুকে শুরু হয়ে গেছে হিন্দু মুসলমান দাঙ্গা। অসুস্থ অবস্থায় একরকম নিরানন্দ ও বৈচিত্র্যহীনভাবে হাসপাতালে কাটতে লাগল সুকান্তের দিন। মাঝে মাঝে পার্টির বড় বড় নেতারা দেখতে আসেন সুকান্তকে, চিকিৎসার সুযোগ সুবিধে তদারক করে যান। কিছুদিন পর চিকিৎসা কেন্দ্র থেকে বাড়িতে চলে এসেছিলেন তিনি। বাড়িতেই চিকিৎসা চলছিল। চিকিৎসাধীন থাকলেও সাহিত্য পাঠ ও লেখা থেকে দূরে সরে যাননি। ছোট ভাইকে দিয়ে দিনে দুটো করে বই আনিয়ে পড়তেন। এ সময় তিনি বিশেষভাবে পড়েছেন শেলি, কিটস আর ওয়ার্ডসওয়ার্থের কবিতা। পড়তেন শেক্সপিয়রের নাটক। প্রায়শ লিখতেন ছোট ছোট ইংরেজি নিবন্ধ। ইংরেজি ভাষাটা আয়ত্ত করার জন্য মন দিয়েছিলেন। কলকাতায় তখন দাঙ্গা, আর সেজন্য জারি হয়েছে কারফিউ। কাজেই ইচ্ছে থাকা সত্ত্বেও বন্ধুবান্ধবরা দেখতে আসতে পারতেন না। তবু অনেকে আসতেন। তাদের কাছ থেকে পেতেন দাঙ্গার খবর, ছাত্র আন্দোলনের খবর। অসুস্থ অবস্থাতেও তিনি বেশ কয়েকটি কবিতা লেখেন। তার মধ্যে একটি মোরগের কাহিনী ও প্রার্থী উল্লেখযোগ্য। কারফিউর জন্য সুকান্তের চিকিৎসা ব্যাহত হচ্ছিল। বাবা ভাবলেন বায়ু পরিবর্তন করলে সুকান্তের জ্বর ভালো হয়ে যাবে। এ সময় জেঠতুতো ভাই মনোজ সুচিকিৎসার জন্য সুকান্তকে শ্যামবাজারের বাড়িতে নিয়ে গেলেন। এখানেই ধরা পড়ল সুকান্তের টিবি অর্থাৎ যক্ষ্মা হয়েছে। এ খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে সবাই ব্যস্ত হয়ে পড়লেন সুকান্তের সুচিকিৎসার জন্য। সবারই দৃঢ় ইচ্ছা সুকান্তকে বাঁচাতে হবে। কলকাতার নামকরা সব কবি, সাহিত্যিক ও শিল্পীরা একসঙ্গে প্রচেষ্টা নিলেন সুকান্তকে চিকিৎসার জন্য। কেউ চাঁদা তুললেন, কেউ বা নিজ খরচে নিয়ে গেলেন বড় ডাক্তারকে। শ্যামবাজারের বাড়ি থেকে সুকান্তকে নিয়ে যাওয়া হলো যাদবপুর টিবি হাসপাতালে। এই সময় সুকান্তের সাহিত্যিক স্বীকৃতি বেড়ে গেল। পৃথিবীর নানা ভাষায় তখন তার কবিতা অনূদিত হচ্ছে। ফ্রান্সে ও আমেরিকায় তার জীবনী ছাপানোর তোড়জোড় শুরু হয়েছে। সোভিয়েত রাশিয়ায় তাকে নিয়ে লেখালেখি হচ্ছে। আধুনিক বাংলা কবিতার নির্বাচিত সংকলনে কনিষ্ঠ কবি হয়েও সুকান্ত স্থান পেয়েছেন। তার ছড়া নিয়েও তখন মাতামাতি। দেশে বিদেশে সবখানেই এই আশ্চর্য কিশোর প্রতিভার কদর দিন দিন বেড়েই চলল।
চারদিকে যখন সুকান্তের কবিতার উদার স্বীকৃতি, তখন কবি যাদবপুর টিবি হাসপাতালের এল এম এইচ ব্লকের এক নম্বর পেইং বেডের রুগী। সুকান্ত যখন হাসপাতালের রোগশয্যায়, তখন তার প্রথম কাব্যগ্রন্থ ছাড়পত্রের ছাপা শুরু হয়েছে। ছাপানো ফর্মা তাকে এনে দেখানো হয়েছে। প্রথম কবিতার বই বের হবার উৎকণ্ঠা ও আগ্রহে সুকান্ত টগবগ করতেন। কিন্তু সুকান্তের এই বাসনা পূর্ণ হয়নি। বৈশাখের এক সকালে জানা গেল সুকান্ত আর বেঁচে নেই। সেদিন হল তেরোশো চুয়ান্ন সনের উনত্রিশে বৈশাখ, উনিশশো সাতচল্লিশ সালের বারোই মে। প্রায় নিঃশব্দে সুকান্ত যাত্রা করলেন পরপারে, রেখে গেলেন আমাদের জন্য তার অমর কবিতাগুলো। সুকান্ত নিজেই ছাড়পত্র কবিতায় লিখে গেছেন, চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এই বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার ধীর অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। সুকান্ত বাংলা সাহিত্যে আজ ইতিহাস হয়েই আছেন।